জল দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস পাই না যে তোফা জল কোন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইতো কিছু খাইতো প্রিয় ভাইয়ের আমার আজকের যারা এই যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার পূর্ণাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি এই তোফাজ্জেল হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জল হত্যার বিচার চাই আমরা যদি বিচার চড়ি থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই যা শেষে আমরা এই বাজারে স্টানে হোন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চরদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজ অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাল্লাহ আমরা জানাজা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হন্ডা স্টানে চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة মතරম এই বিশাল জানাজায় যারা একত্রিত হয়েছে আল্লাহর কাছে দোয়া আল্লাহ তাআলা এই জানাযা কে কবুল করে লেখুন আমিন কিন্তু ভাইয়ের নির্মাণ পরিহাস জামাদার তোফজল তার পরে এরকম নির্জাতন হবে নির্যাতিত হবে কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকের নির্মাণ পরিহাস বাবা মারা গেল মা মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্থা লাগতেছে বাবার জানা যা আমি পড়াইছিলাম কিন্তু তুফাজিলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তুফাজেল আমার জানাজায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গেছিলাম এই কোন দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের ক্ষস্ত ক্ষস করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বা পালেছেন বলেছেন বলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারি হবে এজন্য ভাই দস্ত বুজুর আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকার থেকে ফোন করছে যে ভাই তোমার এসাস পেয়েছি এই তুফাত তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইতো কিন্তু সেই থেকে জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার রিয়াজ যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই হয়তো তোফাজ দেলের জিন্দি আল্লাহ তারা অনেক বড় করে দেবেন তোফাজেলকে শহীদ মহমত আল্লাহ তারা দারণ করবেন এজন্য সবাই বলে না আমি

চার তার বেরো সেরা দায় করতেছি আল্লাহ ভাই জানাজার পরে হবে ইনশাল্লাহ